وعن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام العمل الصالح فيها أحب إلى الله من هذه الأيام، يعني أيام العشر. قالوا يا رسول الله صلى الله عليه وسلم والجهاد في سبيل الله؟ قال والجهاد في سبيل الله إلا رجل خرج بنفسه وماله فلم يرجع من ذلك بشيء. رواه ابن مازه. আমার বন্ধুগণ, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করছেন। রাসূলুল্লাহ বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। মানুষ তার জীবনে সারাটা সময় যত আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন ইয়ানি আইয়ামাল আশ, আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলগুলোর ভেতরে সবচাইতে বেশি পছন্দ করেন জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল।
তার জীবনে সময় যত আমল করে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি পছন্দ করেন
সুবহানাল্লাহ কোন। মানুষ যত আমল করে, এই আমলের ভেতরে আল্লাহ পাক সবচাইতে পছন্দ করেন ওই আমল, যে আমল মানুষ জিলহজ মাসের প্রথম 10 দিন করে থাকে।
মানুষ যত আমল করে এই আমলের ভেতরে আল্লাহ পাক সবচাইতে পছন্দ করেন যে আমল মানুষ মাসের প্রথম 10 দিন করে থাকে।
সাহাবাই কারাম রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ।
প্রশ্ন করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাবিলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের মাসের প্রথম
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিহাদের চাইতেও কি জিলহজ মাসের প্রথম 10 দিনের ভালো আমল, নেক আমল কি বেশি উত্তম?
বেশি উত্তম?
নবীজি বলছেন, ক্বালা ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ, জিহাদের চাইতেও জিলহজ মাসের এই প্রথম 10 দিনের আমল আল্লাহ রাব্বুল আলামিন বেশি পছন্দ করেন।
বলছেন, ক্বালা ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদের চাইতে জিলহজ মাসের এই 10 দিনের আল্লাহ রাব্বুল আলামিন বেশি
সুবহানাল্লাহ। তবে নবীজি বললেন, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই।
নবীজি বললেন, ইল্লা খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই।
তার কথা ভিন্ন।
কথা ভিন্ন।
যেই ব্যক্তি জিহাদের জন্য তার জান এবং মাল নিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রামে বের হয়েছে এবং সেখান থেকে আর ফেরত আসেনি, অর্থাৎ শাহাদাত বরণ করেছেন, তার জন্য ভিন্ন শাহাদাতের মর্যাদা শ্রেষ্ঠ মর্যাদা।
যেই ব্যক্তি জিহাদের জন্য জান এবং মাল সংগ্রামে বের হয়েছে এবং সেখান থেকে আসেনি, অর্থাৎ শাহাদাত বরণ করেছেন, তার জন্য ভিন্ন শাহাদাতের মর্যাদা শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ কোন। আর যারা শাহাদাত বরণ করে দ্বীনের জন্য, ইসলামের জন্য, জিহাদ ফি সাবিলিল্লাহ করতে গিয়ে যারা জীবন উৎসর্গ করে, তাদেরকে কোরআনুল কারীমের ভাষায় আল্লাহ পাক বলেছেন তারা মৃত নয়, বরং তারা জীবিত।
যারা শাহাদাত বরণ করে দ্বীনের জন্য, ইসলামের জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ করতে গিয়ে উৎসর্গ করে, কোরআনুল কারীমের ভাষায় আল্লাহ পাক বলেছেন, মৃত নয় বরং তারা।
সুবহানাল্লাহ। সুতরাং কেউ যদি জিহাদে বের হয়েছে এবং শাহাদাত বরণ করছে, সেই ব্যক্তির কথা রাসূলুল্লাহ বললেন ভিন্ন কথা।
সুতরাং জিহাদে বের হয়েছে এবং শাহাদাত বরণ ব্যক্তির কথা রাসূলুল্লাহ বললেন ভিন্ন কথা।
এই ছাড়া যেই ব্যক্তি জিলহজ মাসের এই 10 দিন বেশি বেশি নেক আমল করবে, সেই যেন জিহাদের চাইতেও বেশি সওয়াব অর্জন করে ফেললো।
এই ছাড়া যেই ব্যক্তি জিলহজ মাসের এই 10 দিন বেশি বেশি নেক আমল করবে, বেশি সওয়াব।
সুবহানাল্লাহ।
সুতরাং আমার বন্ধুগণ, সেই দিনগুলো আমরা উপনীত করতেছি।
সুতরাং আমার বন্ধুগণ, সেই দিনগুলো আমরা উপনীত করতেছি, সেই সময়টা আমরা উপনীত হয়েছি, সেই দিনগুলো আমরা ওভারকাম করছি।
এখন সেই সময়টা আমরা উপনীত হয়েছি, সেই দিনগুলো আমরা ওভারকাম করছি। তো আজ জিলহজ মাসের কত তারিখ?
তো আজ জিলহজ মাসের কত তারিখ?
আজকে হলো 7 তারিখ।
আজকে হলো 7 তারিখ।
আমাদের দেশে আজকে কত তারিখ?
আমাদের দেশে আজকে কত তারিখ?
7 তারিখ। আর সৌদি আরবে আজকে 8 তারিখ।
7 তারিখ। সৌদি আরবে আজকে 8 তারিখ।
তো এখন মোটামুটি 7 দিন আমাদের মাঝ থেকে চলেই গেল।
মোটামুটি 7 দিন আমাদের মাঝ থেকে চলেই গেল, সামনে আর অল্প কয়েকটা দিন আছে।
সামনে আর অল্প কয়েকটা দিন আছে। এই দিনগুলোতে আমাদেরকে চেষ্টা করতে হবে ভালো ভালো নেক আমলগুলো করার জন্য।
দিনগুলোতে আমাদেরকে চেষ্টা করতে হবে ভালো ভালো আমলগুলো করার জন্য।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোতে সবচাইতে বেশি আমল যেটা করতেন সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পালন করতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোতে সবচেয়ে বেশি আমল যেটা করতেন সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পালন করতেন।
কি পালন করতেন?
কি পালন করতেন?
রোজা পালন করতেন।
রোজা পালন করতেন।
হাদিসের ভেতরে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম 9 দিন তিনি তো রোজা প্রায় সময় রাখতেন, ছেড়েই দিতেন না।
হাদিসের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসে প্রথম 9 দিন তিনি তো রোজা প্রায় সময় রাখতেন, ছেড়েই দিতেন।
সুবহানাল্লাহ। দেখুন হাদিসটি সুনানে আবু দাউদের ভেতরে এসেছে 2437 নাম্বার হাদিস।
দেখুন হাদিসটি সুনানে আবু দাউদের ভেতরে এসেছে 2437 নাম্বার হাদিস।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হিজ্জা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু যিল-হিজ্জা।
আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম 9 দিন একটানা তিনি রোজা পালন করতেন।
আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম রোজা পালন
কত তারিখ পর্যন্ত?
কত তারিখ পর্যন্ত?
1 থেকে 9 তারিখ পর্যন্ত রাসূলুল্লাহ একটানা রোজা পালন করতেন।
9 তারিখ পর্যন্ত রাসূলুল্লাহ একটানা রোজা পালন করতেন।
ওয়া ইয়াউমা আশুরা, এবং রাসূলুল্লাহ আশুরার দিবসে রোজাও পালন করতেন।
রোজাও পালন করতেন।
ওয়া থালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, এবং প্রত্যেক মাসে রাসূলুল্লাহ 3 দিন রোজা পালন করতেন, যেটাকে আইয়ামে বেজ বলা হয়।
এবং মাসে রাসূলুল্লাহ 3 দিন রোজা পালন করতেন, যেটাকে আইয়ামে বেজ বলা হয়।
আরবি মাসের 13, 14 এবং 15, এই 3 দিন রাসূলুল্লাহ কি করতেন?
আরবি মাসে 13, 14 এবং 15 এই 3 দিন রাসূলুল্লাহ কি করতেন?
রোজা পালন করতেন।
রোজা পালন করতেন।
এরপরে বলা হলো আউয়াল ইসনাইনি মিন শাহরি ওয়াল খামিস, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আরবি মাসে প্রথম বৃহস্পতিবার এবং সোমবারেও রোজা পালন করতেন।
এরপরে বলা হলো আউয়াল শাহরি ওয়াল খামিস, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি মাসে প্রথম বৃহস্পতিবার এবং সোমবারেও রোজা পালন করতেন।
তাহলে এই হাদিস দ্বারা আমরা যেটা জানতে পারলাম, এই হাদিসের ভেতরে এসেছে ইয়াসুমু তিসআ যিল হিজ্জা, রাসূলুল্লাহ জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা পালন করতেন।
তাহলে এই হাদিস দ্বারা আমরা যেটা জানতে পারলাম, এই হাদিসের ভেতরে এসেছে রাসূলুল্লাহ জিলহজ মাসে প্রথম 9 দিন রোজা পালন করতেন।
আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই।
আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই।
এই হাদিসটি নাসাইর ভেতরে এসেছে, নাসাইর 2416 নম্বর হাদিস, জামে আহমদের
এই হাদিসটি নাসাইয়ের ভেতরে এসেছে, নাসাই 2416 নম্বর হাদিস, জামে আহমদের
26254 নম্বর হাদিস।
26459 নম্বর হাদিস।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিশকাতের 2070 নম্বর হাদিস।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70 নম্বর হাদিস।
এই হাদিসটির ভেতরে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিসটি বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনীতে 4টি আমল কখনো ছেড়ে দেননি।
এই হাদিসটির ভেতরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিসটি বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে চারটি আমল কখনো ছেড়ে দেননি।
4টি আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নাগারেই তিনি পালন করেছেন।
চারটি আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নাগারেই তিনি পালন করেছেন।
সুবহানাল্লাহ কোন।
সে আমলগুলো কি হাদিসের ভেতরে এসেছে দেখুন আমার বন্ধুগণ। হযরত হাফসা বলছেন, ক্বালাত আরবাউ লাম ইয়াকুন ইয়াদাউহুন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু আশুরা ওয়াল আশরা ওয়া থালাথাতু আইয়ামিন মিন কুল্লি শাহর ওয়া রাকাতাইনি ক্বাবলাল ফাজর। হযরত হাফসা বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল কখনো ছেড়ে দেন নাই। এক নাম্বার সিয়ামু আশুরা, রাসূলুল্লাহ আশুরার রোজা পালন করতেন। ওয়াল আশরা, এবং জিলহজ মাসের প্রথম 10 দিন অর্থাৎ 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রাসূলুল্লাহ রোজা পালন করতেন। ওয়া থালাথাতু আইয়ামিন মিন কুল্লি শাহর, এবং প্রত্যেক আরবি মাসে রাসূলুল্লাহ আইয়ামে বেজের 3টা রোজা পালন করতেন। ওয়া রাকাতাইনি ক্বাবলাল ফাজর, এবং ফজরের পূর্বের 2 রাকাত সুন্নাত রাসূলুল্লাহ কখনো ছেড়ে দেননি। তাহলে এর দ্বারা বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাস আসলেই প্রথম 10 দিন কি ইবাদতেই কাটিয়ে দিয়েতেন। এখন 10 দিনের ভেতর 9 দিন রোজা রাখতেন, আর একদিন রোজা কেন ছাড়তেন? একটা কথা আছে না এরকম? অর্থাৎ 10 তারিখে কেন রোজা রাখতেন? কারণ জিলহজ মাসের 10 তারিখ ঈদুল আযহা, মুসলমানদের জন্য কি আনন্দের দিন, ঈদের দিন। সারা বছরে আপনি রোজা পালন করলেন, তবে ঈদের দিন রোজাকে আল্লাহ পাক হারাম করে দিয়েছে। ঈদের দিন রোজা রাখা কি হারাম। এই জন্য রাসূলুল্লাহ ঈদের দিন রোজা পালন করতেন না। ওই দিনের শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে আল্লাহর জন্য পশুকে আল্লাহর নামে উৎসর্গ করে দেয়া। সুবহানাল্লাহ কন। এবার শুন, এই 9 দিন, প্রথম 9 দিনের রোজার ভেতরে শ্রেষ্ঠ রোজা কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেটা তিরমিজি শরীফের 749 নম্বর হাদিস এবং ইবনে মাজার 1730 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই রোজাগুলোর ভেতরে শ্রেষ্ঠ রোজা হচ্ছে আরাফার রোজা। সুবহানাল্লাহ কোন। দেখুন আরাফার রোজা সম্পর্কে রাসূলুল্লাহ কি বলেছেন। আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল أن النبي صلى الله عليه وسلم قال صيام يوم عرفة إني أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, রাসূলুল্লাহ বলেছেন সিয়ামু ইয়াউমি আরাফা, যেই ব্যক্তি আরাফার দিবস রোজা পালন করলো, ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, তার ব্যাপারে আমি আশা করি আল্লাহ রব্বুল আলামিন এই রোজার বিনিময় তার পূর্বের এবং ওয়াস-সানাতাল্লাতী বাদা, পূর্বের এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয়।
যেই ব্যক্তি আরাফাত দিবস রোজা পালন করলো, 2 বছর রোজা রাখার সওয়াব পাবে।
যেই ব্যক্তি রোজা রাখার সওয়াব কয় বছর?
কয় বছর? 2 বছর।
2 বছর।
পূর্বের 1 বছর যেটা গত হয়েছে এবং আগামী 1 বছর, সামনের 1 বছরের রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দান করে দিবেন।
পূর্বের 1 বছর যেটা গত আগামী 1 বছর, সামনের 1 বছরে রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার
সুবহানাল্লাহ। আর এটা হলো আরাফাত দিবসের রোজা যে ব্যক্তি রাখবেন, রাসূলুল্লাহ বলেছেন আমি আশা করি আল্লাহ রাব্বুল আলামিন তার 2 বছরের গুনাহ মাফ করে দিবেন।
আর এটা হলো আরাফাত দিবসের রোজা রাসূলুল্লাহ বলেছেন, আমি আশা করি বছরের গুনাহ মাফ করে দেবেন।
সুতরাং সেই দিন কি পেছনে রেখে এসেছি না সামনে আছে?
সুতরাং সেই পেছনে রেখে এসেছি না সামনে আছে?
আরাফাত দিবস কি পেছনে রেখে এসেছি না সামনে আছে?
না সামনে সামনে আছে।
সামনে আছে। এখন প্রশ্ন হলো আরাফাত দিবস কোনটি?
প্রশ্ন হলো আরাফাত দিবস কোনটি?
এই নিয়ে এখন দারুণ বাকবিতণ্ডা, ঠিক কিনা?
এই নিয়ে এখন বাকবিতণ্ডা, ঠিক কিনা?
আরাফা কি বাংলাদেশে হয় না সৌদি আরবে হয়? আরাফার ময়দান কোথায়, বাংলাদেশ না সৌদি আরব? সৌদি আরব। এখন সৌদি আরবে আরাফা হলো কবে?
সৌদি আরবে আরাফা হলো কবে?
আগামীকাল।
আগামীকাল।
এখন ওই দিন আমাদের কত তারিখ?
আমাদের কত তারিখ?
8 তারিখ। আর সৌদি আরবের কত?
সৌদি আরবের কত?
9। এই নিয়ে লাগছে দ্বন্দ্ব।
এই নিয়ে লাগছে দ্বন্দ্ব।
এখন আমরা আরাফাত দিবসের রোজা কোনটা রাখবো, কি 8 তারিখ রাখবো না 9 তারিখ রাখবো?
না 9 তারিখ রাখবে,
এই নিয়ে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে।
দ্বন্দ্ব শুরু হয়েছে।
এখন তো ইউটিউব ফেসবুকের যুগ, এই নিয়ে যে মারামারি এখন হচ্ছে এগুলো কিন্তু আগে ছিল না।
এখন তো ইউটিউব ফেসবুকের যুগ, মারামারি এখন হচ্ছে, কিন্তু আগে ছিল ছিল এত দলাদলি ছিল না, মানুষ আমল করে গিয়েছে।
আগে ছিল? এত ঠেলাঠেলি, এত দলাদলি ছিল না। মানুষ আমল করে গিয়েছে, আলেমরা যেইভাবে বলেছেন মানুষ সেইভাবে আমল করছে।
আলেমরা যেভাবে বলেছেন মানুষ সেইভাবে এখন কোন আমল করে আবার আমলটাই বরবাদ করে দিচ্ছে, এখন ফিতনা সৃষ্টি হচ্ছে।
এখন লোকজন চিন্তা করে কোন আমল করে আবার নিজের আমলটাই বরবাদ করে দিচ্ছে। এ নিয়ে এখন ফিতনা সৃষ্টি হচ্ছে। আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের আগে এইভাবে চতুর্দিকে ফিতনা সৃষ্টি হয়ে যাবে।
কিয়ামতের আগে এইভাবে চতুর্দিকে ফিতনা সৃষ্টি হয়ে যাবে।
এজন্য এটা আসলে আমাদের দোষ না, এটা কিয়ামতের একটা আলামত, এটা হবেই, হওয়াটাই স্বাভাবিক।
এজন্য এটা আসলে আমাদের দোষ না, কিয়ামতের এটা হবে, হওয়াটাই স্বাভাবিক।
এই নিয়ে বিগত সময় যে সমস্ত বড় বড় মুহাক্কিক আলেমরা এসেছেন তাদের ভেতরে ইখতিলাফ ছিল, কিন্তু দ্বন্দ্ব মারামারি ছিল না।
এই নিয়ে বিগত সময় যে সমস্ত বড় বড় আলেমরা এসেছে তাদের ইখতিলাফ মারামারি ছিল না, কি ছিল?
কি ছিল? ইখতিলাফ ছিল।
ইখতিলাফ ছিল।
ইখতিলাফ মানে মতপার্থক্য।
ইখতিলাফ মানে মতপার্থক্য, মতপার্থক্য ছিল, কিন্তু কেউ কাউকে কাফের ফতোয়া দেন নাই,
মতপার্থক্য ছিল, কিন্তু কেউ কাউকে কাফের ফতোয়া দেন নাই, কেউ কারো বিরুদ্ধে মামলা করব হামলা করব এমন কথা কেউ বলেন নাই।
কথা কেউ বলেন নাই।
এখন এক হুজুর আর এক হুজুরকে কথা বলতেই গালি দিয়ে শুরু করে।
হুজুর আর হুজুরকে কথা বলতেই গালি দিয়ে শুরু করে।
এগুলো আমাদের পরিহার করা দরকার।
পরিহার করা দরকার।
আর আমরা যারা ফেসবুকে আলেমদের এই বক্তব্যগুলো শুনি বা ইউটিউবে শুনি, পুরো বক্তব্য শোনার আগেই অনেক লোক আছে আলেমদের ব্যাপারে তিনি একটা বাজে মন্তব্য করলেন, কমেন্ট করে দেন।
আর আমরা যারা ফেসবুকে আলেমদের এই বক্তব্যগুলো শুনি বা ইউটিউবে শুনি, বক্তব্য শোনার আগেই অনেক লোক আছে আলেমদের ব্যাপারে তিনি একটা বাজে মন্তব্য কমেন্ট আছেন এরকম?
আছেন এরকম? আপনি তো আলেম না, তাইলে আপনি যে একটা মন্তব্য করতেছেন কি বুঝে করলেন আপনি?
তো আলেম, আপনি যে একটা মন্তব্য কি বুঝে করলেন আপনি?
সুতরাং যেটা আপনি জানেন না এই ব্যাপারে কোনো কথা বলবেন না।
সুতরাং যেটা আপনি জানেন না এই ব্যাপারে কোনো কথা বলবেন না।
মাং সমাতা নাজা, রসুল বলছেন যে চুপ থাকে সে নাজাত পায়।
রসুল বলছেন যে চুপ থাকে সে নাজাত পায়।
সুতরাং আপনি যদি একটা গালি দেন, গালি দেওয়া কি কঞ্চ?
একটা গালি দেওয়া কি বলতো?
গালি দেওয়া কি গুনাহ?
গালি দেওয়া কি কবিরা?
কবিরা গুনাহ। গালি দেওয়া কি?
গালি দেওয়া কি?
রাসূলুল্লাহ বলেছেন সিবাবুল মুসলিমিনা ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন।
সিবাবুল মুসলিমিনা কিতালুহু কুফর।
যে ব্যক্তি কোনো মুসলমানকে গালি দিল সে যেন গুনাহ কাবিরা করলো, আর যেই ব্যক্তি কোনো মুসলমানকে হত্যা করলো সে কাফের হয়ে গেল।
যে ব্যক্তি মুসলমানকে গালি দিল সেই যেন গুনাহ কাবীরা করল, আর যে ব্যক্তি মুসলমানকে হত্যা করলো সে কাফের।
নাউজুবিল্লাহ কোন। তো সুতরাং আপনি একজন ভালো মানুষ, আপনি একটা গালি দিয়ে কেন কবিরা গুনাহ করতে যাবেন?
আপনি একজন ভালো মানুষ, আপনি একটা গালি দিয়ে কেন কবিরা গুনাহ করতে যাবেন?
আপনি যেটা জানেন না চুপ থাকেন, এতে কি আছে?
আপনি যেটা জানেন না চুপ থাকেন, এতে কি আছে?
কল্যাণ আছে। মাংস মাথা না যা, যে চুপ থাকে সে কি বা নাজাত পায়।
সমাধান যে চুপ থাকে সে কি কথাই বললেন।
আপনি কথাই বললেন, একজন মানুষ ততক্ষণ পর্যন্ত জ্ঞানী যতক্ষণ সে চুপ থাকে।
একজন মানুষ ততক্ষণ পর্যন্ত জ্ঞানী যতক্ষণ সে চুপ থাকে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
আপনার জ্ঞান কতটুকু আছে আপনি কথা বললেই তা প্রকাশ পাবে।
জ্ঞান কতটুকু আছে কথা বললেই তা প্রকাশ পাবে।
এই জন্য চুপ থাকা কি ভালো, চুপ থাকা ভালো, উত্তম।
চুপ থাকা কি চুপ থাকা ভালো, উত্তম।
তো এখন আমরা করব কি?
তো এখন আমরা করব, মারামারি করবো নিয়ে মারামারি করবো, সমাধানে আসবো।
আমরা কি মারামারি করবো এই নিয়ে? কথা কয় না, মারামারি করব? আমরা একটা সমাধানে আসব। আসলে আমরা এখন কোন ইবাদত করব?
আসলে আমরা কোন ইবাদত করবো?
আরাফাত দিবসের রোজা আমরা কোনটা রাখব?
আমরা কোনটা রাখবো?
যেহেতু আরাফাত দিবসটা সৌদি আরবে অনুষ্ঠিত হয়, এটা বাংলাদেশে নয়।
যেহেতু এটা বাংলাদেশে
এক নম্বর কথা, রাসূলুল্লাহ বলেছেন সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা।
আরাফা
রাসূলুল্লাহ বলেছেন যেই ব্যক্তি আরাফাত দিবসের রোজা পালন করে তার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা করি আল্লাহ পাক তার পূর্বের এবং পরবর্তী এক বছরের গুনাহকে কাফফারা হিসাবে মাফ করে দেন।
রাসূলুল্লাহ বলেছেন যে ব্যক্তি রোজা পালন করে তার ব্যাপারে আমি আশা করি তার পূর্বের এবং পরবর্তী হিসাবে
সুবহানাল্লাহ। এবং অন্য হাদিসে আমরা যেটা পেলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা পালন করতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 থেকে 9 পর্যন্ত রোজা পালন করতেন।
কথা আমার বুঝতেছেন তো?
আমার বুঝতেছেন তো?
তাহলে রাসূলুল্লাহ 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা পালন করছেন।
তাহলে রাসূলুল্লাহ 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা পালন করতেন।
আপনি যদি পারেন 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা পালন করেন, সবগুলো না পারলে গ্যাপ দিয়ে করেন, যা পারেন তা পালন করেন।
আপনি যদি পারেন 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা পালন করেন, সবগুলো না পারলে গ্যাপ দিয়ে করেন, যা পারেন তা পালন করেন।
এখন আরাফাত দিবসটা নিয়ে যেহেতু আমাদের ভেতরে একটা মতপার্থক্য দেখা দিল, তাই আমরা করব কি, যেহেতু আমার দেশে 8 তারিখ, সৌদি আরবে সেই দিন আরাফাত দিবস, তাদের জন্য 9 তারিখ, তাইলে আমরা করব কি, আমরা এইভাবে সমাধানটা নেই, আমরা 8 তারিখেও রোজা পালন করব এবং 9 তারিখেও রোজা পালন করব।
এখন আরাফাত দিবসটা নিয়ে যেহেতু আমাদের ভেতরে একটা পার্থক্য দেখা দিল, তাই আমরা করব কি, যেহেতু আমার দেশে 8 তারিখ, সৌদি আরবে সেই দিন আরাফাত দিবস, তাদের জন্য 9 তারিখ। তাইলে আমরা করব কি, আমরা এইভাবে সমাধানটা নেই, আমরা 8 তারিখেও রোজা পালন করব এবং 9 তারিখেও রোজা পালন করব।
তাহলে দুইটা জিনিস আদায় হলো।
তাহলে দুইটা জিনিস আদায় হলো, এক নাম্বার আরাফাটাও আদায় হলো, দ্বিতীয় নাম্বার
এক নাম্বার আরাফাটাও আদায় হলো, দ্বিতীয় নাম্বার আমরা যে রাসূলুল্লাহর সুন্নাহ 9 দিন রাসূলুল্লাহ রোজা পালন করতেন, ওই দিনের একদিন আমরা রাসূলুল্লাহর সুন্নাহটাও আদায় করতে পারলাম।
রোজা পালন ওই দিনের একদিন রাসূলুল্লাহর সুন্নাতটাও আদায় করতে পারবো।
তাহলে সুন্নাতও আদায় হলো, আরাফা আদায় হলো।
সুন্নাত আদায় হলো, আরাফা আদায় হলো।
এই নিয়ে আমার আর মত পার্থক্য করে মারামারি করে গালাগালি করে নিজেদের ভেতরে দ্বন্দ্ব সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই।
এই নিয়ে প্রয়োজন।
তাহলে আমরা করব কি, যদি আমরা আরাফাত দিবসের সওয়াব পেতে চাই তাহলে আমরা আগামীকাল এবং পরের দিন 2 দিনের কি রোজা পালন করার জন্য চেষ্টা করব।
তাহলে আমরা করব কি, যদি আমরা পেতে চাই আগামীকাল এবং পরের 2 দিনের কি রোজা পালন করার জন্য চেষ্টা করব।
যদি এই রোজা যদি আমরা পালন না করি গুনাহ হবে না।
রোজা যদি আমরা পালন না করি গুনাহ হবে না।
এই রোজা পালন না করলে কি হবে না?
করলে কি হবে না?
গুনাহ হবে না। তো যেহেতু গুনাই হবে না, এই নিয়ে মারামারি করার কি দরকার?
করার কি দরকার?
সহজ সমাধান, রোজা যদি পালন করেন সওয়াব আপনি পাবেন, সেটা আরাফাত দিবসে হোক বা অন্য কোনো দিবসে হোক, যেই দিনই রোজা পালন করবেন আপনি সওয়াব পাবেন, সওয়াব থেকে বঞ্চিত হবেন না।
সহজ সমাধান, পালন করেন সওয়াব আপনি পাবেন, সেটা দিবসে হোক বা অন্য কোনো দিবসে, যেই দিনে রোজা পালন করবেন আপনি সওয়াব পাবেন, সওয়াব থেকে বঞ্চিত হবেন।
সুতরাং যদি আরাফাত দিবস হয়ে যায় আগামীকাল, তাহলে আপনি আরাফার সওয়াবটা পেয়ে গেলেন।
দিবস হয়ে যায় আগামীকাল, আপনি আরাফার সওয়াবটা পেয়ে গেলেন।
আর যদি আগামীকাল যদি আরাফাত দিবস না হয়, আপনি যদি রোজা পালন করেন, তাহলে জিলহজ মাসের রাসূলুল্লাহ যে রোজা রাখতেন সেই রোজা তো আদায় হলো, সেই রোজার সওয়াব আপনি পেয়ে গেলেন।
আগামীকাল যদি আরাফার দিবস না হয়, আপনি যদি রোজা পালন করেন, জিলহজ মাসে রাসূলুল্লাহ যে রোজা রাখতেন সেই রোজা তো আদায় হলো, সেই রোজার সওয়াব আপনি পেয়ে গেলেন।
কারণ রাসূলুল্লাহ বলেছেন আরাফাত এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে জিহাদের চাইতেও শ্রেষ্ঠ হয়ে যায়।
রাসূলুল্লাহ বলেছেন আরাফার জিলহজ মাসের দিনের আমল
সুবহানাল্লাহ। সুতরাং আমরা এই দুই দিন রোজা পালন করার জন্য চেষ্টা করব।
সুতরাং আমরা এই রোজা পালন চেষ্টা করব।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলুন আমিন। আমার কথা আপনারা বুঝতে পেরেছেন তো?
আপনারা বুঝতে পেরেছেন তো?
এরপরে আসেন, এই দিনগুলোতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু আমল করেছেন।
এরপরে আসেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু আমল করেছেন।
আরাফাত দিবস হচ্ছে একটি শ্রেষ্ঠতম দিবস।
আরাফাত দিবস হচ্ছে একটি শ্রেষ্ঠতম দিবস।
এই দিবসে আল্লাহ পাক তার বান্দা অসংখ্য অগণিত বান্দাদেরকে ক্ষমা করে দেন।
এই দিবসে আল্লাহ পাক বান্দা অগণিত বান্দাদেরকে
সুবহানাল্লাহ। আরাফার ময়দানে যারা উপস্থিত হয় তারা আল্লাহর কাছে কান্নাকাটি করে।
আরাফার ময়দানে উপস্থিত হয়, তারা আল্লাহর কাছে কান্নাকাটি করে।
এই ময়দানে সর্বপ্রথম আরাফা শব্দের অর্থ মিলিত হওয়া।
এই ময়দানে সর্বপ্রথম আরাফা শব্দের অর্থ মিলিত হওয়া।
আরাফা শব্দের অর্থ কি?
আরাফা শব্দের অর্থ মিলিত হওয়া।
মিলিত হওয়া। এই ময়দানে সর্বপ্রথম মিলিত হয়েছেন পৃথিবীর আদি মানব হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই ময়দানে সর্বপ্রথম মিলিত হয়েছে আদি মানব হযরত আদম আলাইহিস সালাম হযরত মা
সুবহানাল্লাহ। কোন প্রথম সাক্ষাৎ দুনিয়া আসার পরে দুইজনের প্রথম সাক্ষাৎ হয়েছিল যেই ময়দানে, ওই ময়দানের নামই কি?
প্রথম সাক্ষাৎ নিয়ে আসার পরে সাক্ষাৎ হয়েছিল যে ময়দানে, ময়দানের নাম আরাফার ময়দান।
আরাফার ময়দান। সে আরাফার ময়দানে যখন হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম দুইজন যখন মিলিত হলেন, জায়গার নাম হয়ে গেল আরাফা, অর্থাৎ মিলনের স্থান।
সে আরাফার ময়দানে হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম মিলিত হলেন, নাম হয়ে গেল আরাফা, মিলনের।
সুবহানাল্লাহ বলে। এখানে গিয়ে হযরত আদম এবং মা হাওয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে কি করেছিলেন?
আল্লাহর কাছে কি করেছিলেন?
তাওবা করেছিলেন। কি করেছিলেন?
তওবা করেছিলেন। কি করেছিলেন?
তাওবা করছেন, কান্নাকাটি করছেন, গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন।
কান্নাকাটি করছেন, ক্ষমা চেয়েছেন।
আর আল্লাহ পাক তাদের তাওবাটাও সেই দিন কি করলেন?
আর আল্লাহ পাক তাওবাটাও সেই দিন কি করলেন?
মঞ্জুর করেছেন। এই জন্য আরাফার ময়দানে যারা যান তারাও সেখানে গিয়ে হাসি তামাশা করে না, সেখানে কি করে?
মনসুর। এই জন্য আরাফার ময়দানে যারা যান তারাও সেখানে গিয়ে তামাশা করে না, সেখানে কি করে?
কান্নাকাটি করে, তাওবা ইস্তেগফার করে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়।
কান্নাকাটি করে,
তারা যখন সেই ময়দানে গিয়ে কান্নাকাটি করে, হাদিসের ভেতরে এসেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের ফেরেশতাদেরকে সামনে নিয়ে জিজ্ঞাসা করে, আমার ফেরেশতারা, আমার বান্দারা এখানে কি চায়?
ক্ষমা চেয়ে নেয়। তারা যখন সেই ময়দানে করে, হাদিসের ভেতরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের ফেরেশতাদেরকে সামনে আমার ফেরেশতারা, আমার বান্দারা এখানে কি চায়?
ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দারা আপনার খুশির জন্য ছুটে এসেছে।
ফেরেশতারা বলে, ছুটে এসেছে।
আল্লাহ পাক প্রশ্ন করেন, আমার বান্দা কি আমারে দেখেছে নাকি?
প্রশ্ন দেখেছে নাকি?
ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দা তো আপনাকে দেখতে পাইনি।
ফেরেশতারা বলে, বান্দা তো আপনাকে দেখতে পাইনি।
আল্লাহ পাক বলেন, তাহলে নিশ্চয়ই আমার বান্দা আমার জান্নাত দেখেছে, তাই জান্নাতের প্রেমে পড়ে আমার কাছে ছুটে এসেছে।
আল্লাহ পাক বলেন, তাহলে নিশ্চয়ই আমার বান্দা আমার জান্নাত দেখেছে, তাই আমার কাছে ছুটে এসেছে।
ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দা জান্নাতও দেখতে পায় নাই।
ফেরেশতারা বলে,
এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে নিশ্চয়ই আমার বান্দা জাহান্নাম দেখেছে, জাহান্নামের আযাবের ভয় আমার কাছে ছুটে এসেছে। ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দা জাহান্নামও দেখে নাই। এবার আল্লাহ পাক বলেন, আমার ফেরেশতা আমার বান্দা জাহান্নাম দেখলো না, জান্নাত দেখতেই পেল না, আমাকেও দেখতে পাই নাই, এরপরে এখানে ছুটে এসেছে, এর কারণ কি? ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দারা আপনার খুশির জন্য ছুটে এসেছে। আল্লাহ পাক বলেন, আমার ফেরেশতারা তাহলে তোমরাও সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার বান্দার উপরে সন্তুষ্ট হয়ে গেলাম, আর তাদের পূর্বের জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। সুতরাং আরাফার ময়দানে যারা উপস্থিত হন এই জিলহজ মাসের 9 তারিখে, তারা মায়ের পেট থেকে নবজাতক নিষ্পাপ সন্তান দুনিয়া আসলে যেমন একেবারে পাপ মুক্ত থাকে, ঠিক তেমনিভাবে একজন হাজির যদি হজ কবুল হয়ে যায়, তিনি এইভাবে নিষ্পাপ হয়ে যান। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এরপরে আসেন, এই দিবসে আমরা যারা যেতে পারিনি আমরা কি করব? আমাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সুন্দর এবং চমৎকার কিছু উপদেশ রাসূলুল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই কাজগুলো যদি আমরা করতে পারি, তাহলে আমরাও ক্ষমা প্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে পারবো ইনশাআল্লাহ। পড়ুন ইনশাআল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফের ভেতরে এসেছে, 3585 নাম্বার হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুদ দুআই দুআ ইয়াউমিল আরাফা। রাসূলুল্লাহ বলেছেন, দোয়ার ভেতরে শ্রেষ্ঠ দোয়া হলো আরাফাত দিবসের দোয়া। দোয়া করেন না আপনারা? কত দোয়া করতেছেন আল্লাহর কাছে, কত কান্নাকাটি করতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দোয়াগুলোর ভেতরে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে দোয়া ইয়াউমি আরাফা। রাসূলুল্লাহ বলেছেন, আরাফাত দিবসে যে দোয়া করা হয় সেই দোয়া আল্লাহর কাছে মঞ্জুর হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য মনের যত বেদনা আছে, মনের যত চাওয়া পাওয়া আছে, সবগুলো আল্লাহর কাছে চান আরাফাত দিবস। চোখের পানি ছেড়ে দেন, ওযু করে জায়নামাজ বিছান, নামাজের বিছানায় বসে যান, নামাজ পড়েন, চোখের পানি ছেড়ে দুই হাত আল্লাহর দিকে তুলে আল্লাহর কাছে দোয়া করেন আর বলেন, আল্লাহ আমার এই চাই, আমার ওই চাই, আমি গুনাহ করছি, আমার মাফ করে দাও, তোমার কাবা পর্যন্ত আমি পৌঁছাতে পারি নাই, আমার যাওয়ার তৌফিক দাও। দোয়া করবেন, রাসূলুল্লাহ বলছেন এটা শ্রেষ্ঠ দোয়াতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। পারবেন? আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। এই দিবসে একটি আমল, একটি জিকির বেশি বেশি করবেন। দেখুন রাসূলুল্লাহ বলেছেন একই হাদিসের ভেতরে আল্লাহ নবী বলেছেন, খায়রুদ দুআই দুআউ ইয়াউমি আরাফা ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি। রাসূলুল্লাহ বলেছেন, শ্রেষ্ঠ কথাগুলো আমি বলছি, সমস্ত নবীরা শ্রেষ্ঠ কথাগুলো বলেছেন, সেই শ্রেষ্ঠ কথাগুলো হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়েন আল্লাহু আকবার। এই শব্দ, এই জিকির, এই তাসবিহ সব নবীরা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই আরাফাত দিবসে একটা জিকির বেশি বেশি করবেন, সেটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একদম সহজ, পারেন না আপনারা? এটা বেশি বেশি পড়বেন আর আল্লাহর কাছে কান্নাকাটি করবেন এবং দোয়া করবেন। আল্লাহ পাক নিশ্চয়ই নিঃসন্দেহে আপনার দোয়াকে মঞ্জুর করবেন ইনশাআল্লাহ। এরপরে আসুন, এই আরাফাত দিবসে আরো কিছু জিকির আছে। যেমন আরাফাত দিবসে একটি জিকির আপনারা করবেন, শ্রেষ্ঠ জিকির, সেটা জামে আহমদের 132 নম্বর হাদিসের ভেতরে এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি ওয়ালা আহাব্বু ইলাইহি মিনাল আমালি ফিহিন্না মিন হাযিহিল আশর। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। সুতরাং হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। এই দিনগুলোতে তোমরা তিনটা জিকির বেশি বেশি করবে। এক নাম্বার হলো তাহলিল। এখন তাহলিলটা কি? তাহলিল হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলিল কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে বললেন ওয়াত তাকবীর, তাকবীর হলো আল্লাহু আকবার। ওয়াত তাহমিদ, এবং আল্লাহর প্রশংসা, তা হলো আলহামদুলিল্লাহ। এগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করতেন এবং সাহাবায়ে কেরামও করতেন। সুতরাং এই দিনগুলোতে আমরা বেশি বেশি তাহলিল, তাকবীর এবং তাহমিদ, এই তিনটি আমরা বেশি বেশি করার জন্য চেষ্টা করব। তাহলিল কি বললাম? লা ইলাহা ইল্লাল্লাহ। তাকবীর কি বললাম? আল্লাহু আকবার। আর তাহমিদ আল্লাহর প্রশংসা। এই তিনটা একসাথেই করেছেন হযরতে জিব্রাইল আলাইহিস সালাম এবং হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার স্বীয় পুত্র হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ কোন।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
এই চমৎকার ব্যাখ্যাটি বুখারী শরীফের যিনি ব্যাখ্যা করেছেন আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি, তিনি তার হেদায়া কিতাবের ভেতরে এই বিষয়টা নিয়ে এসেছেন।
চমৎকার ব্যাখ্যাটি বুখারী শরীফের ব্যাখ্যা করেছেন আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহি আলাইহি, তার হেদায়েত কিতাবের ভেতরে বিষয়টা নিয়ে এসেছেন।
ঘটনা হলো এই, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে গেলেন, জবাই করতে গেলেন, ইতিহাস আমরা বলবো যেহেতু এখন আমাদের হাতে সময় নেই, সংক্ষিপ্তভাবে যেটা বলছি, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে গেলেন।
ঘটনা হলো এই, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাঈল আলাইহিস সালাম কোরবানি করতে গেলেন, জবাই করতে গেলেন, ইতিহাস আমরা বলব যেহেতু এখন আমাদের হাতে সময় নেই, সংক্ষিপ্তভাবে যেটা বলব, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে কোরবানি করতে গেলেন।
কোরবানি করতে গিয়ে যখন বারংবার চেষ্টা করছেন, ইসমাইল আলাইহিস সালাম কোরবান হচ্ছে না, জবাই হচ্ছে না।
কোরবানি করতে গিয়ে বারংবার চেষ্টা করছেন, ইসমাঈল আলাইহিস সালাম কোরবান হচ্ছে, জবাই হচ্ছে।
আকাশের ফেরেশতারা আল্লাহর কাছে কাঁদতেছে আর দোয়া করতেছে, আল্লাহ ইসমাইল তো জবাই হয়ে যাবে।
আল্লাহ ইসমাঈল তো জবাই হয়ে যাবে।
প্রতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আসো আর ওইটাই ইসমাইলের পরিবর্তে জবাইয়ের কোরবানির ব্যবস্থা করে দাও।
প্রতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাম বললেন, জিবরাইল জান্নাত থেকে দুম্বা নিয়ে আসো, আর ইসমাঈলের জবাই
সুবহানাল্লাহ। আল্লাহ এটা পছন্দ করেছেন।
আল্লাহ এটা পছন্দ, আল্লাহ এটা কি পছন্দ?
আল্লাহ এটা কি করলেন? পছন্দ করলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম যখন সেই দুম্বা নিয়ে আসমান থেকে নেমে আসতেছেন, তখন জিবরাইল আলাইহিস সালাম চিন্তা করতেছেন, না জানি আমি যেতে যেতে ইসমাইল আলাইহিস সালাম জবাই হয়ে যায় নাকি।
হযরত জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে নেমে আসতেছে। জিবরাইল আলাইহিস সালাম চিন্তা করতেছেন, না জানি আমি যেতে যেতে ইসমাঈল আলাইহিস সালাম জবাই হয়ে যায় নাকি।
তাই তিনি আল্লাহর বড়ত্ব প্রকাশ করতে করতে আসমান থেকে নামতেছেন আর তিনি তাসবিহ জপতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাই তিনি
সুবহানাল্লাহ কোন। আল্লাহ আপনি সবচাইতে মহান, আপনি শ্রেষ্ঠ, আল্লাহ আপনি শ্রেষ্ঠ। এই তাকবীর দিতে দিতে হযরত জিবরাইল আসমান থেকে দুম্বা নিয়ে আসতেছেন। এই ঘটনায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আসমানের দিকে তাকায়া দেখতে পেলেন জিবরাইল আলাইহিস সালাম এই দুম্বা নিয়ে আসতেছেন। এটা দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি খুশি না বেজার? আরো জোরে বলেন। তখন তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ। তিনি এবার তাহলিল করলেন। তিনি কি করলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে তাকবীরও দিলেন, আল্লাহু আকবার। যখন জিবরাইল আলাইহিস সালাম তাকবীর দিলেন, তাকবীর শুনতে পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তাকবীর এবং তাহলিল দুটো একসাথে করলেন। এটা শুনতে পেয়ে হযরত ইসমাঈল আলাইহিস সালাম তিনি আল্লাহর প্রশংসা করে তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, সকল প্রশংসা আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে এই তাকবীর, এই তাহলিল এবং এই তাহমিদ জিব্রাইল থেকে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ইসমাঈল আলাইহিস সালাম, আর সেখান থেকে তামাম পৃথিবীর সমস্ত বিশ্ব মুসলিম উম্মার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সম্প্রচার করলেন। সুবহানাল্লাহ।
এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিলহজ মাসের এই দিনগুলোতে তোমরা বেশি বেশি ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, তোমরা বেশি বেশি আল্লাহর প্রশংসা করো, আল্লাহর বড়ত্ব প্রকাশ করো এবং তোমরা আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা বেশি বেশি উচ্চারণ করো।
তোমরা বেশি বেশি ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, তোমরা বেশি বেশি আল্লাহর প্রশংসা করো, আল্লাহর বরকত প্রকাশ করো, তোমরা আল্লাহর লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি।
সুবহানাল্লাহ। করতে পারবো তো ইনশাআল্লাহ?